রোকন ভাই, রোকন ভাই, এই বাবু ছেলেটাকে নিয়ে কি করি বলেন তো?
হুম, কেন, কি হয়েছে?
আরে একটার পর একটা ফোন আসতেছে, তারা বলতেছে বাবু নাকি তাদের কাছ থেকে ইন্টারভিউ করার জন্য টাকা নিছে। এখন ওই যে বলতেছে কই ইন্টারভিউ তো ছাপলেন না, টাকা নিলেন, নিউজ ছাপলেন না, সিনেমা নিউজ ছাপলেন না, এসব বলতেছে।
শোনো, বাবুর অনেক দোষ আছে, সে আমাদের সাথে ইয়ার্কি ফাইজলামি করে, but professional he is very honest. সে কারোর সাথে মিথ্যা কথা বলে না এবং তার লেখার মধ্যে কোনো দুই নম্বরই নেই।
আরে মেয়ে আপনি কি কন, একটা পর একটা ফোন আসছে স্যার, আপনি কন কোনো দুই নম্বরই নেই। কে ফোন করলো? হ্যালো,
আনন্দপাতা সম্পাদক মাসুদ হাসান বলছেন?
জি।
ভাইয়া আমি মুন, এর আগেও আমি আপনাকে অনেকবার ফোন করেছিলাম। শামসুজ্জামান বাবু আমার ইন্টারভিউ ছাপাবে বলে আমি টাকা দিয়েছি, কই কিছুই তো ছাপা হলো না।
আচ্ছা শুনুন, আমাদের পত্রিকার বড় ভাই, তার সাথে একটু কথা বলেন। বললাম না যে ফোন করতেছে, হাতে হাতে প্রমাণ। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যালো ভাইয়া, আমি মুন, সিনেমার আর্টিস্ট। আপনাদের শামসুজ্জামান বাবু সাহেব আমার ইন্টারভিউ নিল। ইন্টারভিউ নেওয়ার জন্য ফিফটি পার্সেন্ট টাকা আমি পেও করেছি, কিন্তু কই আমার তো সেই ইন্টারভিউ ছাপাচ্ছে না। ফোন করি ফোন বন্ধ। কি হয়েছে ভাইয়া ঘটনাটা বলেন তো?
ইন্টারভিউ ছাপতে টাকা লাগে কি বলছেন আপনি?
বাবু সাহেব তো তাই বলেই টাকা নিল।
কত টাকা?
ভাইয়া দশ হাজার টাকা।
ইন্টারভিউ ছাপতে কোনো টাকা লাগে না, অন্য দেশ হলে উল্টো আপনাকে টাকা দেবে।
ভাই টাকা দিতে হবে না, আগে ইন্টারভিউটা ছাপিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি। হ্যাঁ,
আর কত দেখবেন ভাই, আপনারা কেন যে এরকম দুই নাম্বারই করেন কিচ্ছু বুঝি না।
বললাম তো আমরা দেখছি।
হুম, কি বললো?
কি সাংঘাতিক, তোলপাড়ের হিস্ট্রিতে যে কমপ্লেন ওঠে নাই তা আজকে উঠল। বাবু ইন্টারভিউ ছাপানোর জন্য ঘুষ দাবি করেছে। ছি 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 ছি।
তখন তো আমার কথা বিশ্বাস করলেন না, এখন দেখছেন।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।